নমস্কার, আপনারা দেখছেন এসকে লাইভ, আপনার সময় আপনার খবর। আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন একে একে ভুটান এবং ভারতীয় যে ট্রাক রয়েছে, বোল্ডার বোঝাই ট্রাক, সেটি কিন্তু একে একে কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। আপনাদের সকলকে জানিয়ে রাখি, ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার যে সমস্ত বোল্ডার ব্যবসায়ী সহ যে ট্রাক মালিক ব্যবসায়ীরা রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই আজ খুশি। তার কারণ বাংলাদেশে এমন ভয়াবহ পরিস্থিতির মাঝে পুনরায় যে বাংলা যে বাংলাদেশে ভারতীয় এবং ভুটানের যে ট্রাক চালকের পুনরায় যে স্বাভাবিক হলো চলাচল, সেই নিয়ে কিন্তু খুশি ট্রাক চালক এবং ব্যবসায়ীরা। তারা কিন্তু বলছেন তারা কোনোরকমভাবে আশাবাদী ছিলেন না যে এমন বাংলাদেশের এমন পরিস্থিতির মাঝে তারা এত তাড়াতাড়ি সেই ট্রাক চলাচল স্বাভাবিক হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজ সকাল থেকে কিন্তু শুরু হয়েছে ভারতীয় এবং ভুটানের যে বোল্ডার বোঝাই ট্রাক, সেগুলো যাতায়াতকারী বাংলাদেশ শুরু হয়েছে এবং স্বাভাবিকভাবে কিন্তু চলাচল করছে। অত্যন্ত খুশি বোল্ডার ব্যবসায়ীরা। বাংলাদেশে আপনাদের সকলকে জানিয়ে যে বাংলাদেশে গত কয়েকদিন থেকে রণক্ষেত্র চিত্র এবং তারই মাঝে কিন্তু শেখ হাসিনা সরকার ইতিমধ্যে পড়ে গিয়েছে এবং নতুন সরকার গঠন করার কথা চলছে। তারই মাঝে পুনরায় ভারত বাংলাদেশ যে সীমান্তের একটি যে ব্যবসায়ী ব্যবসায়ীরা ছিলেন, সেই ব্যবসায়ীরা কিন্তু পুনরায় আজ খুশির মুখ দেখলেন। তার কারণ তাদের যে বোল্ডার বোঝাই ট্রাক রয়েছে সে কিন্তু পুনরায় স্বাভাবিকভাবে চলাচল শুরু হলো বাংলাদেশে এবং এই নিয়ে কিন্তু খুশির আবহাওয়া তাদের মধ্যে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু যে ট্রাক রয়েছে, বোল্ডার বোঝাই ট্রাক, সেই ট্রাকগুলি কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশে প্রবেশ করছে। এসকে লাইভের সকল দর্শকদের আবার জানিয়ে রেখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় যে সমস্ত বোল্ডার ব্যবসায়ী রয়েছেন তাতে কিন্তু খুশির মুখ দেখছে। তার কারণ আজ সকাল থেকে কিন্তু যে বোল্ডার বোঝাই ট্রাক রয়েছে সেগুলি কিন্তু পুনরায় চলাচল শুরু হয়েছে, যার জন্য তারা অত্যন্ত খুশি। এবং বাংলাদেশে এমন ভয়াবহ পরিস্থিতির মাঝে পুনরায় যে ভুটান এবং ভারতীয় যে ট্রাক রয়েছে সেই ট্রাক চলাচল স্বাভাবিকভাবে কেউ কেউ আশাই করতে পারেননি, পুনরায় কিন্তু সেই ট্রাক চলাচল স্বাভাবিক রয়েছে আজ সকাল থেকে এবং আগামীতেও স্বাভাবিক থাকবে বলে জানা গিয়েছে কিছুটা ব্যবসায়ী সূত্রে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ভুটান এবং ভারতীয় যে বোল্ডার বোঝাই ট্রাক রয়েছে সেগুলি কিন্তু একে একে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এবং একের পর এক ট্রাক কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশে প্রবেশ করছে।
ভারতীয় যে বোল্ডার ব্যবসায়ী রয়েছে তাদের পক্ষ থেকে এক প্রকার খুশির আবহাওয়া তৈরি হয়েছে। তার কারণ যে তাদের যে বোল্ডার বোঝাই ট্রাক রয়েছে সে ট্রাকের চলাচল শুরু হয়েছে পুনরায় বাংলাদেশে এবং স্বাভাবিকভাবেই কিন্তু চলাচল শুরু হয়েছে সকাল থেকে, যার জন্য তারা খুশি। এবং আগামীতেও যদি স্বাভাবিকভাবে এইভাবেই যেন ট্রাক চলাচল স্বাভাবিক থাকে তারা আশাবাদী। এবং বাংলাদেশে যদিও কিন্তু এখন পর্যন্ত উত্তপ্ত পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে, এরই মাঝে পুনরায় ভারতের যে ট্রাক এবং ভুটানের ট্রাক কিন্তু স্বাভাবিকভাবে চলাচল শুরু হয়েছে।
क्या आपको सुनने में थोड़ी तकलीफ हो रही है? हम जानते हैं कि सुनना कितना जरूरी है, तो चलिए, श्रवणी हियरिंग एड में आपका स्वागत है, जहां हम सुनने की ताकत वापस लाएंगे। हमारी मॉडर्न लैब में हम आपके कानों की जांच करेंगे और सही सही सलाह देंगे। और अच्छी बात यह है कि अब श्रवणी हियरिंग एड सिलीगुड़ी में भी खुल गया है। तो आइए, सही हियरिंग मशीन लगाइए, वो भी पूरी जांच परख के बाद। श्रवणी हियरिंग एड, सुनने की नई उम्मीद। हमारा पता: द्वारिका रुक्मणी प्लाजा, पहली मंजिल, बाघा जतीन रोड, सिलीगुड़ी, म्युनिसिपल कॉरपोरेशन के सामने। फोन करें।
Nine one four seven three seven five triple four.
Siliguri के फूलबाड़ी स्थित महाराजा अग्रसेन अस्पताल में आपका स्वागत है। अस्सी से अधिक समर्पित डॉक्टरों और कर्मचारियों की एक टीम के नेतृत्व में तीन सौ से अधिक पेशेवरों की एक नर्सिंग टीम द्वारा समर्थित, हम प्रत्येक रोगी को निकट रूप से देखभाल और व्यक्तिगत ध्यान प्रदान करने के लिए प्रतिबद्ध हैं। एक सौ बीस से अधिक बिस्तरों के साथ हम अपने रोगियों के स्वास्थ्य को बढ़ावा देने के उद्देश्य से व्यापक चिकित्सा सेवाएं प्रदान करते हैं। महाराजा अग्रसेन हॉस्पिटल, फुलबाड़ी, सिलीगुड़ी।
अमिलालका द्वारिका क्यासल तीनवटा सुन्दर टावरहरू, चालिसवटा लग्जरी फ्ल्याट्सहरू र बिसवटा प्रिमियम दोकानहरूको साथमा सिलगढीमा तयार भइरहेको छ, जहाँ तपाईँले क्लब हाउसमा जिम, प्ले गार्डन र स्विमिङ पुलको आनन्द लिनुहोस्। यो रेसिडेन्सियल अनि कमर्सियल प्रपर्टी हो, जहाँ बाह्र फिटभन्दा अग्लो थ्री बिएचके र फोर बिएचके फ्ल्याट्सहरू उपलब्ध छ। सिलगढी सहरको मुटु मानिने सेभोक रोडमा अवस्थित अमिलालका द्वारिका क्यासल तपाईँहरूको पर्खाइमा छ। झट्टै बुकिङ गर्नुहोस् र आफ्नो सुन्दर जीवन सजाउनुहोस्। एड्रेस: डन बस्को मोड, Sevoke Road, Siliguri, eight zero six nine two two zero double six zero.